কারো মতে তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবী, কারো চোখে ছদ্মবেশী লালন সাধক। তার পোশাক আশাক যেমন বিচিত্র, তেমনি রহস্যময় তার চিন্তাধারা ও চরিত্র। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক চিন্তা জগতের আলোচিত এই ব্যক্তির নাম ফরহাদ মজহার। তিনি একাধারে লেখক, কবি, মানবাধিকার কর্মী এবং রাজনৈতিক ও সামাজিক গবেষক। ১৯৪৭ সালে নোয়াখালীতে জন্ম নেওয়া এই প্রবীণ চিন্তাবিদ পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ১৯৬৭ সালে ঢাবির ফার্মেসি বিভাগ থেকে স্নাতক অর্জনের পর তিনি যুক্তরাষ্ট্রে চলে যান এবং the New School for Social Research থেকে অর্থনীতিতে উচ্চতর ডিগ্রি লাভ করেন। এরপর দেশে ফিরে সামাজিক অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে উবিনীগ নামে একটি এনজিও প্রতিষ্ঠা করেন। নয়া কৃষি আন্দোলনের সূচনায় ফরহাদ মজহারের এই সংগঠন ব্যাপক ভূমিকা পালন করে। স্বাধীনতা লাভের পর ফরহাদ মজহার পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন নামে একটি সংগঠনের সাথে যুক্ত হন। রাজনৈতিক ভাবধারা চর্চার প্রথম দিকে ফরহাদ মজহার একজন মার্ক্সবাদী এবং কড়া বামপন্থী হিসেবে পরিচিত থাকলেও পরবর্তীতে তিনি ইসলাম পন্থার দিকে ঝুঁকে পড়েন। বিএনপি হোক কিংবা আওয়ামী লীগ, কারো সমালোচনা করতেই পিছপা হননি এই সাহসী চিন্তাবিদ। ১৯৯৪ সালে বিএনপির শাসনামলে আনসার বিদ্রোহের সমর্থনে নিজের পত্রিকা পাক্ষিক চিন্তায় একটি নিবন্ধ রচনা করে কারাবন্দী হন ফরহাদ মজহার। পরবর্তীতে আন্তর্জাতিক চাপের মুখে তাকে দ্রুত মুক্তি দিতে বাধ্য হয় বিএনপি সরকার। হাসিনা সরকারের আমলে জঙ্গি ট্যাগ দিয়ে জামায়াতে ইসলামীকে যখন কোণঠাসা করে রাখা হয়েছিল, তখন যে কজন সমাজবাদী জামায়াতের পক্ষে আওয়াজ তুলেছিলেন, ফরহাদ মজহার তাদের অন্যতম। ইসলাম পন্থার রাজনীতি করেও যে কথাগুলো পদবীধারী নেতারা প্রকাশ্যে বলতে পারেননি, সেসব কথাই সামাজিক ফোরাম ও মিডিয়াতে অকপটে বলে গেছেন এই রাজনৈতিক চিন্তাবিদ। এমন মুক্তমনা রাজনৈতিক মতামতের জন্য দুষ্টচক্রের রোষানলেও পড়তে হয়েছে তাকে। ২০১৭ সালের ৩রা জুলাই হঠাৎই ঢাকার শ্যামলীর নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান ফরহাদ মজহার। ১৮ ঘণ্টা পর তাকে যশোরের অভয়নগরের একটি বাস থেকে উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। গণমাধ্যমে এই ঘটনাকে স্বেচ্ছায় আত্মগোপনে থাকা বলে চালিয়ে দেওয়া হলেও আসল সত্য কখনো প্রকাশ্যে আসেনি। এসবের পরও থেমে থাকেনি ফরহাদ মজহার। স্রোতের বিপরীতে থেকেও চালিয়ে গেছেন নিজের রাজনৈতিক মতাদর্শের চর্চা। মীমাংসিত বিষয়ে ভিন্ন মতবাদ দিয়ে পরিস্থিতি ঘোলাটে করা তার নেশা। রাজনীতি ও ইসলামের ধর্মীয় বিষয়ে বিভিন্ন সময় নানা মন্তব্য করে বিতর্কের জন্ম দিয়েছেন ফরহাদ মজহার। মুক্তিযুদ্ধ ও কুরআনের প্রতিষ্ঠিত বিষয় নিয়ে ভিন্ন মতবাদের কারণে অনেকে তাকে স্বার্থান্বেষী নাস্তিক হিসেবে আখ্যায়িত করেন। আবার অনেকের মতে তার জ্ঞান এতটাই গভীর যে তার লেখা ও চিন্তাধারা যুক্তি দিয়ে সমালোচনা করার যোগ্যতা এদেশের কারণ নেই। নিজেকে একজন ইসলামপন্থী হিসেবে পরিচয় দিলেও তার কথাবার্তা ও চিন্তাভাবনা প্রমাণ করে তিনি লালন ধর্মের অনুসারী। জ্ঞানচর্চা শুরু থেকেই ইসলামকে পুঁজি করে তিনি নিজের সেই আধ্যাত্মিক মতাদর্শ দ্বারা প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ২০২৩ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থান ও গঠন নামে একটি বই প্রকাশ করেন ফরহাদ মজহার। ঠিক এক বছরের মাথায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটায় ছাত্র জনতা। তরুণদের একটা বড় অংশ সেই বই দ্বারা অনুপ্রাণিত হয়েছে বলে মনে করেন ফরহাদ মজহার। বিশিষ্ট এই বুদ্ধিজীবীর স্ত্রী বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্য ফরিদা আক্তারও একজন নারী ও মানবাধিকার কর্মী। এর পাশাপাশি স্বামীর প্রতিষ্ঠিত উবিনিক সংগঠনের নির্বাহী পরিচালক হিসেবেও দায়িত্বরত আছেন তিনি। বিতর্ক ও সমালোচনাকে একপাশে সরিয়ে রাখলে নিঃসন্দেহে ফরহাদ মজহার বাংলাদেশের ইতিহাসের শীর্ষ চিন্তাশীলদের একজন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।